এই পাশে হচ্ছে আমাদের 100% দেখাচ্ছে আর এই পাশে 0। তো আমি যদি মানে রেজিস্ট্যান্সের মানটা পরিবর্তন করে দিই, এক পাশে 0, এই পাশে এবার 100 আনি, ওই পাশে 0 দিই, তাও পরিবর্তন হবে না। টার্মিনালে দিলে আসলে যে ভোল্টেজটা আছে এটা পরিবর্তন, রেজিস্ট্যান্সটা আছে এটা পরিবর্তন হবে না। যেহেতু 20 কেতে সিলেক্ট করছি তাই কি হবে, এটা 10 কে হবে, ঠিক আছে। এখন যদি আমি মাঝের এই যে টার্মিনাল কার্সরে নেই তখন কিন্তু আসলে পরিবর্তন হবে। হ্যাঁ, তাহলে খেয়াল করেন মাইনাস নিলাম, এখন এখানে 0 দেখাচ্ছে। আমি চাইলে কি করতে পারবো, এই যে রেজিস্ট্যান্সের মান বাড়াই দিতে পারবো এই পাশে, ঠিক আছে। এখন যদি আমি এইটাকে এই পাশে নিই তাহলে কি দেখাচ্ছে দেখেন 10 দেখাচ্ছে। তাহলে এটাকে আমি আবার চাইলে এইভাবে কমাই দিতে পারবো, বোঝা গেছে? এইভাবে আসলে কাজ করে পটেনশিওমিটারটা। তো ঠিক আছে, ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে।